অবশ্যই কার বক্তব্য আগে জানাই, তৃণমূল সুপ্রিমো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। কি বলছেন তিনি? বলছেন সন্দেশখালি নিয়ে অনেকে ভুয়ো সন্দেশ দিয়েছেন, হাতের পাঁচ আঙুল সমান না, কিছু কিছু জায়গায় যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে আমাদের নলেজে আসলে আমরা সেটা পদক্ষেপ নিই। আমি তৃণমূল কংগ্রেস কর্মীদের গ্রেপ্তার করতে যে যে বক্তব্যগুলো মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছে একটু জানাই। আমি তৃণমূল কংগ্রেস কর্মীদের গ্রেপ্তার করতে কখনো কার্পণ্য বোধ করি না, এমনটাই বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগে শোনাবো কি বলেছেন তিনি।
আমি আপনাদের সকলকে বলি, সব ভালো যার শেষ ভালো। সন্দেশখালি নিয়ে অনেকে ভুয়ো সন্দেশও দিয়েছেন। সন্দেশ মানে হিন্দিতে বলে আবার সংবাদ। একটা জায়গার নাম আমাদের বাংলায় বলে মিষ্টি এক রকমের, আর সন্দেশ মানে সংবাদও আছে। যেভাবে আপনারা কয়েকটা ঘটনা নিয়ে, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না, যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশান নিই। এবং আমি তৃণমূল কংগ্রেস কর্মীদেরও গ্রেপ্তার করতে আমি কখনো কার্পণ্য বোধ করি না।
শুনলেন, তৃণমূল কংগ্রেস কর্মীদের গ্রেপ্তার করতে কখনো কার্পণ্য করেন না। সন্দেশখালি নিয়ে অনেকে নাকি ভুয়ো সন্দেশ দিয়েছেন, হাতের পাঁচটা আঙুল নাকি সমান নয়। এই কথা সন্দেশখালি নিয়ে এত তোলপাড় হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। আচ্ছা, আরও তো বেশ কিছু বক্তব্য রয়েছে, নিশ্চয়ই আপনারা শুনেছেন এর আগেও, সাজানো ঘটনা, ছোট ঘটনা, কি হচ্ছে, লাভ অ্যাফেয়ার্স আছে, এ ধরনের অনেক কথাই তো আপনারা শুনেছেন এর আগে। সবকিছুকেই কি সত্যি এত লঘু করে দেখানো যায়? কিন্তু কি বলেছিলেন আমাদের রাজ্যের মাননীয়া, এক একটি ঘটনা মনে করাবো আপনাদের তার বক্তব্য শুনিয়ে। শুনুন।
महिलाओं को साथ जो जिसको इज्जत लुंठन किया है उसका खिलाफ में देश का बीजेपी नेता लोगों को क्या कहना है? It's a একটা ছোট্ট ঘটনা ঘটে গেলেই, একটা ছোট্ট ঘটনা ঘটে গেলেই, একটা ছোট্ট ঘটনা ঘটে গেলেই যেটা আমরা পছন্দ করি না তা সত্ত্বেও হয়ে যায় নিজেদের মধ্যে, সেইটা নিয়ে সারাক্ষণ এই করে বেড়াচ্ছেন। কোথাও যদি ছোট একটা ঘটনা ঘটেও, কোথাও যদি ছোট একটা ঘটনা ঘটেও, কোথাও যদি ছোট একটা ঘটনা ঘটেও সেটাকে আমরা সমর্থন করি না, নিন্দনীয় আমি সবসময় করি। পরিবারটার পাশে আমরা পুরো আছি, আমরা থাকবো। ওইটুকু শিশু, ওইটুকু বাচ্চা, আমাদেরও দুঃখ হয়, বাট আমরা হোয়াটসঅ্যাপ টোটালটাই পেয়েছি। তাদের মধ্যে একটা ভালোবাসার উদ্যোগও ছিল, কারণ পুলিশ বের করবে খুঁজে, তদন্ত চলছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিন্ন রূপ, ভিন্ন মতামত, কিন্তু এর পাল্টা আজ সন্দেশখালি নিয়ে যা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার পাল্টা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের একটা বক্তব্য আপনাদের শোনাবো। বিনাশকালে বিপরীত বুদ্ধি, বিনাশের সময় ঘনিয়ে এসেছে, জ্যোতি বসুর স্বর পাওয়া যাচ্ছে, কটাক্ষ করেছেন সুকান্ত মজুমদার, শোনাবো।
সে তো জ্যোতি বসুর স্বর শোনা যাচ্ছে যে এরকম দেশে দেশে এরকম অনেক ঘটনায় ছোট ঘটনা ঘটে। বিনাশকালে বিপরীত বুদ্ধি, বিনাশের সময় ঘনিয়ে এসছে।
সাজানো ঘটনা, ছোট ঘটনা, একের পর এক মন্তব্য ধেয়ে এসছে। মণিপুর, সে নিয়েও মন্তব্য আমরা শুনেছি, কিন্তু নিজের রাজ্যের বেলা কেন ছোট ঘটনা আর সাজানো ঘটনা হয়ে যাবে বলতে পারেন? যে সন্দেশখালির মহিলারা তাদের নির্যাতনের কথা তুলে ধরেছে, যে সন্দেশখালির মহিলাদের নির্যাতনের কথা শুনে সন্দেশখালির বাইরেও যারা মা, বোন, মহিলা, পুরুষ নির্বিশেষে তাদের চোখে জল এসেছে, মানুষ হতবাক হয়ে গিয়েছে যে সন্দেশখালিতে এগুলো কি চলতো। সেই সন্দেশখালি নিয়ে মাননীয়া কি বলছেন? অনেকে ভুয়ো সন্দেশ দিয়েছেন, হাতের পাঁচটা আঙুল সমান নয়, কিছু জায়গায় যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে আমাদের নলেজে আসলে আমরা সেটা পদক্ষেপ নিই। এ বিষয়ে আমরা অবশ্যই রাজনৈতিক মহলের মতামত শুনবো। ইতিমধ্যেই সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি, টেলিফোনে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। সুজন দা, স্বাগত জানাবো সিএনএ। মমতা বন্দ্যোপাধ্যায় একই বলছেন, যেখানে সন্দেশখালি নিয়ে এত তোলপাড়, মা বোনেরা কাঁদছে, অন্যান্য মা বোনেরা মহিলা পুরুষ নির্বিশেষে চোখে জল আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এ কথা।
মমতা ব্যানার্জি কখন কি বলেন তার কোনো মাথামুন্ডু থাকে না, মাঝে মধ্যে প্রলাপ বকেন। সন্দেশখালির মিথ্যা সন্দেশ চারদিকে পৌঁছচ্ছে। এই যে উনি বলছেন মহিলাদের মা বোনেরা যে মুখ খুলেছে, তাদের হাতে যে লাঠি উঠেছে, ঝাঁটা উঠেছে, কেন উঠেছে? 100-তে 100 তৃণমূল, বুঝতে পারছেন না? আয়নার দিকে তাকিয়ে দেখুন, মমতা ব্যানার্জির নিজের মধ্যে এখন শাহজাহানকে দেখতে পাবেন আর শিবু হাজরাকে দেখতে পাবেন। শাহজাহান এবং শিবু হাজরারাই তৃণমূল, তাপস রায়রা তৃণমূল না। শাহজাহান, শিবু হাজরারা তৃণমূল, কারণ তোলাবাজির অংশীদারিত্বে ওরা মমতা ব্যানার্জির বেশি ঘনিষ্ঠ। ফলে উনি সবসময় যেরকম অসত্য বলেন, এখানেও অসত্য বলবেন। ছোট ঘটনা, মিথ্যা ঘটনা, ফালতু ঘটনা, চক্রান্ত, উনি ওইসব করুন।
ধন্যবাদ জানাবো সুজন দা। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য, যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে, মাননীয়া সত্যিই কি কোনো কিছু অন্যায় এভাবে দেখছেন সন্দেশখালির ঘটনাকে? নলেজে এলে পদক্ষেপ নেওয়ার কথা বলছেন, মা বোনেরা কাঁদছে, তারা বলছিলেন আপনি কবে যাবেন, আপনি যাননি, ইতিমধ্যেই কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি, টেলিফোনে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যদা, স্বাগত জানাবো সিএনএ, যেখানে মা বোনেরা কাঁদছে, হাহুতাশ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় কেন কিছু বলছেন না, একবারও আসেননি কেন, এই প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলছেন ভুয়ো খবর দিয়েছেন অনেকে, যদি কোনো কিছু হয়ে থাকে অন্যায়, আমাদের নলেজে আসলে আমরা পদক্ষেপ নিই।
না, চিরাচরিত মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন বক্তব্য আমরা দীর্ঘদিন ধরে শুনছি। তাই তো অপরাধীদের সিনা চওড়া হয়, তাই তো অপরাধীদের হসলা বুলন্দ হয়, তাই তো অপরাধীরা মনে করে আরে আমাদের উপরে তো মাথায় মুখ্যমন্ত্রীর হাত আছে, ফলে আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। আমরা আমাদের এই অত্যাচারের কাহিনী আমরা প্রতিদিন লিখতে থাকবো। সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত চলে গেল, সন্দেশখালীর মা বোনেদের সম্ভ্রম চলে গেল, মান সম্মান লজ্জা চলে গেল। মুখ্যমন্ত্রী তারপরেও অপরাধীদের পাশে দাঁড়াচ্ছেন, এতে অপরাধীরা শক্তিশালী হচ্ছে। যেমন পার্ক স্ট্রিটে হয়েছিল, যেমন উনি সমস্ত ঘটনাকে ছোট ঘটনা, লঘু ঘটনা, বাচ্চা ছেলেদের কাজ, যেমন জগদ্ধাত্রী পুজোর সময় পরে একটা গন্ডগোলকে কেন্দ্র করে উনি ভবানীপুর থানা থেকে অপরাধী ছাড়াতে গেছিলেন। এই জন্যই তো হয়। বাংলার পুলিশদেরকে আমরা দোষ দিই না, কারণ পুলিশ মন্ত্রী, পুলিশদের যিনি বস, তিনি মনে করেন যে অপরাধীরা আমাদের সর্বস্ব, সবকিছু, তারাই ভোট লুট করবে, তারাই টাকা তুলে দেবে, তারাই আমাদেরকে সুখে সমৃদ্ধে রাখবে, সুখে শান্তিতে রাখবে। তাই তারা যা খুশি তাই করে, তাদের পাশে দাঁড়াতে হয়। বিধানসভায় তাই বলেন, কাকে কান নিয়ে গেছে, আমি কি কাকের পেছনে দৌড়বো? তাই তো শাহজাহানরা আজকে প্রভাবশালী হয়েছে, তাই শাহজাহানরা প্রতিপত্তি সম্পন্ন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এইরকম বক্তব্যে।
ধন্যবাদ জানাবো সৌম্যদা। কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন আজ সন্দেশখালী নিয়ে, চারিদিকে নিন্দার ঝড়। সন্দেশখালীর মা বোনেরা কাঁদছে, তারা শাহজাহানের গ্রেপ্তারের জন্য কাকুতি মিনতি করতে দেখা গিয়েছিল শুরুতে, তারপর তাদের রণংদেহী হতে দেখেছে গোটা বাংলার মানুষ। কিভাবে ঝাঁটা হাতে তারা প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছিলেন, দেওয়ালে পিঠ ঠেকে গেলে তখন মানুষ এটা করতে বাধ্য হয়। যেখানে দিনের পর দিন তারা অত্যাচার সহ্য করেছে মুখ বুজে, সেখানে আজ মাননীয়া বলছেন আমাদের নলেজে আসলে আমরা সেটা পদক্ষেপ নিই, কখনো কার্পণ্য করি না গ্রেপ্তার করতে, কোনো কিছু অন্যায় হয়েও থাকলে। সন্দেশখালি নিয়ে অনেকে ভুয়ো সন্দেশ দিয়েছে, আর মানুষ, বাংলার মানুষ হতবাক তার এই কথা শুনে।